সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দিনের আলোয় যেখানে প্রাণের সঞ্চার হতো কিংবা রাত নামলে ঝলমল করে উঠত রং বেরঙের বাতিগুলো, সেখানে এখন শুধুই ধ্বংসের ছাপ। সুউচ্চ অট্টালিকাগুলো মাটিতে মিশে গেছে, চলাচলের বাহনগুলোর হাড় গোড় বের হয়ে গেছে, যা চলাচলের অকেজো। ইসরায়েলের এই ক্ষতচিহ্ন ইরানের মিসাইলের আঘাতে যেন গাজার ছায়া ফিরে এসেছে ইসরায়েল জুড়ে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির মাঝে নতুন ফাঁদ পাততে শুরু করেছে যুদ্ধবাজ নেতানিয়াহু। এবার প্রশ্ন আসছে, তাহলে কি ফের ইরানে হামলা চালাবে ইসরায়েল? এ নিয়ে কি করছে ইরান? ইরানে হামলা হলে কিভাবে তার জবাব দেবে তেহরান? এসব প্রশ্নের উত্তর সহ ইরান ইসরায়েলের নতুন যুদ্ধের আশঙ্কার বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিন দশকের বেশি সময় ধরে বারবার একই কথা বলে আসছেন, ইরান শিগগিরই পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে। নেতানিয়াহু কখনো বলছেন কয়েক বছর, কখনো বলছেন কয়েক মাসের মধ্যে ইরান পরমাণু বোমা তৈরির সক্ষমতা অর্জন করে ফেলবে, কিন্তু কখনোই তাঁর সেই কথার সত্যতা পাওয়া যায়নি। ইরান ধারাবাহিকভাবে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটি ফতোয়া জারি করেছেন যে ইসলামে পারমাণবিক অস্ত্রের উৎপাদন, মজুদ এবং ব্যবহার নিষিদ্ধ। তারপরও ইসরায়েলের অভিযোগ অটল রয়েছে, যে কোনো মূল্যে ইরানের পরমাণু অস্ত্র তৈরি ঠেকাতে হবে ইসরায়েলের। আর সেই লক্ষ্য বাস্তবায়ন করতেই আমেরিকাকে সাথে নিয়ে কূট চাল চালিয়েছে ইসরায়েল। নেতানিয়াহুর অভিযোগে সায় দিয়ে ইরানে হামলা চালানোর অনুমোদন দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে সেই হামলায় নিজেকেও জড়িয়ে ফেলে আমেরিকা। ইরানের পরমাণু কর্মসূচি থামাতে গেল জুনে নজিরবিহীন হামলা চালায় ইসরায়েল ও তাদের অন্যতম ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের মাটির নিচে লুকানো ফর্দো, নাতাঞ্জ ও ইস্পাহান পরমাণু কেন্দ্রের বাংকার ব্লাস্টার বোমা দিয়ে হামলা চালায় মার্কিন বোমারু বিমান। হামলার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানে পরমাণু অস্ত্র তৈরির স্বপ্ন চিরতরে শেষ করে দেওয়া হয়েছে, ইরান আর কখনোই পরমাণু অস্ত্র বানাতে পারবে না বলেও দাবি করেন তিনি।
কিন্তু এখানে কি শেষ হয়েছিল সব? ইসরায়েল কেন সেদিন হঠাৎ যুদ্ধ থামাতে রাজি হয়েছিল? দর্শক, সেই প্রশ্নের জট খোলা যাক একটু। যত গর্জে তত বর্ষে না। অকালপক্ক মেঘের মতো আকাশ কাঁপানো হাঁক ডাক ছেড়ে দু কদমে দম ফুরিয়ে যায় যে ঘোড়ার জাত বেদুইনরা তাকে ভেড়া বলেই টিটকারি মস্করা করে। মার্কিন অক্সিজেনে হালুম হুলুম গর্জন ছোড়া মধ্যপ্রাচ্যের রক্তখেকো দানব ইসরায়েলের দশা এখন সেরকমই। হাওয়া তুলে নিজেই মুখ থুবড়ে পড়েছে মরুর উত্তাল বালু ঝড়ে। গেল জুনে মাত্র বারো দিনেই কুপোকাত ইসরায়েল। সেই যুদ্ধে ইসরায়েল আংশিকভাবে ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ করতে পেরেছিল, তবে তা স্থায়ী হয়নি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল দীর্ঘমেয়াদী ক্ষতির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া যুদ্ধ চালানো ইসরায়েলের পক্ষে প্রায় অসম্ভব, কেননা মাত্র বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের অস্ত্রের উপর নির্ভর করতে হয়েছে ইহুদিবাদীদের। সেই সাথে ভিনদেশি থার্ড প্রতিরক্ষা ব্যবস্থারও ঘাটতি দেখা দেয় ইসরায়েলে। এর পাশাপাশি ইরানের ড্রোন হামলা ও সাইবার আক্রমণে ইসরায়েলের সামরিক কমান্ড ও যোগাযোগে ব্যাঘাত সৃষ্টি করে। এতে করে ইসরায়েলের দুর্বলতা ফাঁস হতে থাকে, মাটির সাথে মিশে যায় ইসরায়েলের অহংকার। মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্পের সেই দাবিকে ভুল প্রমাণ করে অবিশ্বাস্যভাবে সেই হামলার ক্ষত পুষিয়ে নিয়েছে ইরান। এরই মধ্যে পরমাণু কেন্দ্রগুলোর ক্ষয়ক্ষতি মেরামত করে আবারও নতুন করে দিন রাত কাজ শুরু করেছে ইরান। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক কর্মকর্তারা বলছেন, ইসরায়েল ও আমেরিকার যৌথ হামলার পরেও এখনও পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা রয়েছে ইরানের। আর এর উপর ভিত্তি করে আবারও পরমাণু নামের সেই পুরাতন ইস্যুকে সামনে আনছে ইসরায়েল। এই পরিস্থিতিতে ফের উদ্বেগ জানিয়েছে নেতানিয়াহু। ইরান গোপন একটি স্থানে পরমাণু অস্ত্র তৈরির গুরুত্বপূর্ণ উপাদান ইউরেনিয়াম সরিয়ে নিয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। সেই গোপন কারখানাগুলোতে ইরান দিন রাত চব্বিশ ঘন্টা ক্ষেপণাস্ত্র তৈরির কাজ চালাচ্ছে বলেও উদ্বেগ জানিয়েছে ইহুদিবাদী দেশটি। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক কর্মকর্তা ও বিশ্লেষকদের মতামতের ভিত্তিতে মার্কিন সংবাদ মাধ্যম the new York Times বলছে, ইসরায়েল ও আমেরিকার হামলায় ইরানের ক্ষয়ক্ষতি হলেও তা মোট ক্ষতির তুলনায় অনেক কম ছিল। ফলে এখনও পরমাণু অস্ত্র তৈরির পথে রয়েছে ইরান। আর এ কারণে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে পরবর্তী যুদ্ধ কেবল সময়ের অপেক্ষা বলে মনে করছেন তারা।
দু হাজার পনেরো সালে করা পরমাণু চুক্তির লক্ষ্য ছিল ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করা, কিন্তু সেই চুক্তির মেয়াদ গেল অক্টোবর মাসে শেষ হয়েছে। ফলে ইরানের ওপর সব নিষেধাজ্ঞা পুনরায় চালু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ পরিস্থিতিতে ইরানের পরমাণু নিরস্ত্রীকরণ নিয়ে ইরান ও আমেরিকার মধ্যে আলোচনার দ্বার বন্ধ হয়ে গেছে। এর মধ্যে মার্কিন কর্মকর্তারা বলছেন, ইরানের হাতে এখনও এমন পরিমাণ ইউরেনিয়াম রয়েছে যা দিয়ে প্রায় এগারোটি পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। অবশ্য ইসরায়েল ও আমেরিকার হামলায় নিজেদের ইউরেনিয়াম মজুদ ধ্বংস হয়ে গেছে বলে দাবি করেছে তেহরান, কিন্তু ইসরায়েলের মতে ইরান তা গোপনে অন্যত্র সরিয়ে নিয়েছে। সেই আগের জুজুকে আবারও সামনে আনছেন মিস্টার নেতানিয়াহু। ইরান এখন পিক্যাক্স মাউন্টেন নামে নতুন একটি সমৃদ্ধকরণ কেন্দ্র গড়ে তুলেছে বলেও অভিযোগ করছে ইসরায়েল, যেখানে আন্তর্জাতিক পরিদর্শক ঢুকতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ রয়েছে নেতানিয়াহুর। আর আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফেল গ্রোসি বলেছেন, ইরানের বেশিরভাগ সমৃদ্ধ ইউরেনিয়াম যুদ্ধের পরও অক্ষত রয়েছে। বর্তমানে ইরানের কাছে প্রায় চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে, যা সাত শতাংশ পর্যন্ত বিশুদ্ধ করা, অর্থাৎ এগুলো পরমাণু অস্ত্র তৈরির মাত্রার খুব কাছাকাছি মানের। ফলে ইরান ও ইসরায়েলের মধ্যে আরেকটি যুদ্ধের আশঙ্কা উঁকি দিচ্ছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী অরেজ মনে করেন, এবার যুদ্ধ বাঁধলে গেল জুনের মতো বারো দিনে পাঁচশোটি ক্ষেপণাস্ত্র নয়, বরং ইসরায়েলকে পরাজিত করার জন্য একবারে দুই হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে ইরান। এরই মধ্যে আগামী যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে ইরান। তারই অংশ হিসেবে পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর অস্ত্র তৈরি করছে দেশটি, যার মাধ্যমে আকাশ থেকে নিমিষে ইসরায়েলের সব নেটওয়ার্ককে ধ্বংস করা যাবে, যা হবে দানবীয় বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার পরপরই ইরানের মিসাইলগুলো একে একে আঘাত হানতে থাকবে ইসরায়েল জুড়ে, যার মাধ্যমে এক মুহূর্তে তছনছ হয়ে ধ্বংস হয়ে যাবে ইসরায়েল। সেই সাথে ইরানও তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে। এরই মধ্যে চীন থেকে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করেছে খামেনির দেশ। আবার সর্বাধুনিক যুদ্ধ বিমানও সংগ্রহ করেছে ইরান। অন্যদিকে রাশিয়ার সাথে সামরিক চুক্তি করেছে তেহরান। সার্বিকভাবে ইরান আগামী যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা।
ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আধিপত্য ভেঙে দিয়েছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানিয়েছে, যা ইসরায়েলের মারাত্মক দুঃস্বপ্ন বলে মনে করা হয়। অর্থাৎ ইসরায়েল এখন শনির দশা চলছে, মহাসংকটে পড়ছে ইহুদিবাদী দেশটি। সাবেক মার্কিন সেনা কর্মকর্তা কর্নেল ডগলাস ম্যাকগ্রেগের বরাত দিয়ে ফার্স্ট নিউজ বলছে, ইরানের একটি বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার রয়েছে, যা দিয়ে ইরান একদিনেই ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দিতে পারে। ইরান একেবারে যুদ্ধ শুরু করতে চায় না, তবে শত্রুর মুখোমুখি হওয়ার জন্য তাদের উল্লেখযোগ্য সামরিক সক্ষমতা রয়েছে বলেও দাবি করেছেন তিনি। ইরানের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে অন্যতম অ্যাপোক্যালিপটিক মিসাইল। আর এই মিসাইলগুলোকে এখন ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের জন্য সাক্ষাৎ আজরাইল হিসেবে ধরা হয়েছে। এসব অস্ত্রের ভয়ে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র এতটাই ভীত হয়েছে যে সেগুলোই এখন পশ্চিমা সামরিক ও প্রতিরক্ষা বিশেষজ্ঞদের বিশ্লেষণের প্রধান বিষয় হয়ে উঠেছে। এই বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো আয়রন ডোমের মতো উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার জন্য ডিজাইন করা হয়েছে। ইরান তার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলোকে আপগ্রেড করছে, নিত্য নতুন আনছে সর্বাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান আর মিসাইল, ব্যবহার করা হচ্ছে লেজারের মতো প্রযুক্তিও। আর ইরানের এসব ক্ষেপণাস্ত্রের হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অনেক পথ পাড়ি দিতে হবে বলে মনে করছেন তারা। উদাহরণ হিসেবে গেল জুনের যুদ্ধে ইরানের ব্যবহার করা ফাতাহ সিরিজের ক্ষেপণাস্ত্রগুলোর কথা উল্লেখ করেছেন। তারা বলছেন, এই মিসাইলগুলো খুব সহজেই ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করে সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হয়েছে। যেহেতু ইরান আরও সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে, তাই আগামীতে ইরানকে আটকানো ইসরায়েল এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কঠিন হয়ে যাবে। ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর আরোপিত সব সীমাবদ্ধতা তুলে নিয়েছেন খামেনি। এর আগে দেশে উৎপাদনকৃত ক্ষেপণাস্ত্রের পাল্লা দু হাজার দুশো কিলোমিটারে সীমাবদ্ধ রাখার নির্দেশনা দিয়েছিলেন তিনি। তবে সর্বোচ্চ নেতার নির্দেশনার পর এখন আর সেই সীমাবদ্ধ থাকছে না ইরানের কাছে। অর্থাৎ মিসাইল প্রযুক্তি সর্বোচ্চ ব্যবহার করতে চলেছে ইরান। এর মাধ্যমে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের নতুন ভান্ডার গড়ে তুলতে যাচ্ছে তেহরান, যা এখনও দুনিয়ার কোনো দেশের কাছে নেই বললেই চলে। খামেনির এই বিধিনিষেধ তুলে নেওয়ার মাধ্যমে ইরান নিজেকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে যাচ্ছে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের পবিত্র ভূমিতে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে আরেকটি যুদ্ধ এখন সময়ের ব্যাপার মাত্র বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। আর সেই যুদ্ধে এবার ইরানের কাছে আবারও ধরাশায়ী হবে বলেই মত তাদের। তবে এবার যদি ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়, তা হবে আরও ভয়াবহ আর দীর্ঘ সময় ধরে চলবে বলেই আশঙ্কা করছেন তারা। এতে করে দুনিয়া জুড়ে অর্থনৈতিক মন্দা তৈরি হবে, যার ফলে অস্থিতিশীল হয়ে পড়বে গোটা বিশ্ব।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।